সব রোগ মাফ করে দেবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ বিবি রহিমা, 70 বছর হয়ে গেল আমি সুস্থ ছিলাম, আর অসুস্থ হয়েছি মাত্র 7 থেকে 18 বছর। যেখানে 70 বছর সুস্থ ছিলাম, এখানে 18 বছর রোগী হইয়া কেমনে মাওলার কাছে আমি নালিশ করি? আল্লাহু আকবার। চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের মধ্যে লিখে আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার উপর আইয়ুব আলাইহিস সালামের ঘটনা বলছি, এটা নসিহতমূলক আপনার উম্মতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে কি বুঝ দিলেন? স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতে বলো, আমার বড় লজ্জা লাগে। সুবহানাল্লাহ বলতেন না? এই লজ্জাটাও ইমানের অংশ, ইমানের 70টা শাখা রয়েছে। সুবহানাল্লাহ বলতেন না? প্রথম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে। আর ইমানের 70 নাম্বার শাখা হলো, শেষ শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। সুবহানাল্লাহ পড়ে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিবি রে, যে আল্লাহ তাআলা 70 বছর আমাকে সুস্থ রাখলেন, আর 7 থেকে 18 বছর অসুস্থ হইয়া কেমনে মাওলার কাছে দোয়া করি, আল্লাহ আমার রোগটা মাফ করে দাও, আমার বড় লজ্জা হয় রে রহিমা। কারণ হলো রে রহিমা, 3 ভাগের 1 ভাগ হয় নাই, আমি যে কষ্টে আছি। সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, মা বোনেরা, ইমানে আকীদার পথে চলতে গিয়ে যদি রোগ বিমার বালা মুসিবত আসে, ধৈর্য হারায়েন না, ধৈর্য হারায়েন না। ধৈর্যের মাধ্যমে আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দিয়া তার মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিতে থাকে। অধৈর্য হয়েন না যে আমি রোজা রাখি, নামাজ পড়ি, আমার কেন এত ব্যায়াম হয়, রোগ হয়, এই কথা বলা যাবে না। এই মুসলমান ইমানদার, এই কথা বলা যাবে না। হযরত রাবেয়া বসরি তিনার কাছে একজন মহিলা আসলো, হ্যাঁ রাবেয়া বসরি, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন গো, আমার ভীষণ মাথা ব্যথা। একজন মহিলা আরেক মহিলার কাছে যায় না, বোন গো বোন, হাইয়ে মরদে কত কষ্ট করতে আসছে, মাথা ঘুরায়, ঠ্যাং ব্যথা করে, ফেটের ভিতরে ঘুরায়।
একজনের কাছে একজন বলে না, বলে না? কত রকমের নালিশ। আর তিন মহিলা একান্ন বলে তো সারছে যত বাংলার ইতিহাস সব। ঠিক কি ঠিক না? আমরা কি আর বালানি? আমরা তারা চায়ের দোকান বইয়া ফটর ফটর করে, কোন বক্তা কি করছে, কোন বক্তা কি করছে, নিজে এক ওয়াক্ত নামাজ পড়ে না। কথা কন ঠিক কি না? হযরত রাবিয়া বসরির কাছে একজন মেয়ে লোক আসিয়া বলল, আর রাবিয়া বসরি, আমার তো মাথা ব্যথা, আপনি মাওলার দরবারে দোয়া করেন। রাবিয়া বসরি বললেন, তোমার মাথা ব্যথা কয়দিন? কয় 18 দিন। কয় তোমার কি শরম লাগে না? তোমার বয়স কত? কয় 20 বছর। 20 বছর আল্লাহ তোমাকে সুস্থ রাখলেন, আর 18টা বছর আর 18 দিন হইল মাথা ব্যথা, এর জন্য তুমি বিরক্ত হইয়া গেলা। তাহলে তুমি আল্লাহর কি খালেক বান্দি হইলা? এইটা আমার কোনো বুঝে আসে না। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের চিন্তা কই আর আমাদের চিন্তা কোথায়? ঠিক কি ঠিক না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যুবক ছেলেটা কথা বলে আর উত্তর দেয় সুন্দর করে, হুজুর গো, মালিককে আমি ফাঁকি দিতে পারবো যে বাঘে বকরি খেয়ে ফেলেছে। হুজুর, আপনার আমার মালিক যিনি, সেই মালিককে কেমনে গো, কেমনে আমি ফাঁকি দেব? সুবহানাল্লাহি বিহামদি। পীর সাহেব তার মুরিদকে খেলাফত দিবেন, তো পীর সাহেব বললেন যে তাকে তো খেলাফত দিতে হলে তাকে পরীক্ষা করা লাগে। কি বলেন, লাগে না? দুইজনের হাতে দুইটা মোরগ দিছে, দিয়ে বলছে, বাবারা তোমরা আমার মুরিদান, ইখলাসের মুরিদান, তবে আমার পরে কে খলিফা হবে আজকে পরীক্ষা নেওয়া হবে, যাও দুইজনে যাও, যেই জায়গায় কেউ দেখে না সেই জায়গায় জবাই করবা। সুবহানাল্লাহ বলেন। যে জায়গায় কেউ দেখে না ওই জায়গায় জবাই করবা। দুইজনে দৌড় দিল, একজনে কি আগে আগে জবাই কইরা হুজুরের কাছে দিল, আরেকজনে জবাই ছাড়াই হুজুরের কাছে চলে আসলো। হুজুর জিজ্ঞাসা করে, বাবারে তোমাকে বলা মাত্রই তুমি জবাই করে নিয়ে আসলা, আর তোমাকে বলার পরেও তুমি লেট তো করলা করলা, তারপরে তুমি জবাই ছাড়া আসলা, কারণটা কি? হুজুর আপনি আমাকে পাঠাইলেন জবাই করার জন্য, আমি সেখানে মুরগি নিয়ে আমি দাঁড়িয়েছিলাম।
ছুরি নিয়ে জবাই করব। আমি চিন্তা করে গো হুজুর, আপনি যেই হুকুম দিলেন যেই জায়গায় কেউ দেখে না ওই জায়গায় জবাই করব। হুজুর, আমি অনেকক্ষণ লাগাইয়া চিন্তা ফিকির কইরা আমি অনুভব করলাম দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যাবে, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমি যে জবাই করব আমার মাওলা তো সবগুলা দেখে। পীর সাহেব বললেন, তোমাকে খেলাফতের যোগ্য হয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। কত গভীর চিন্তা। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাতে যুবক ছেলেটা এত সুন্দরভাবে আচরণ করলো, আর আমাদের দেশের অনেক যুবকদের আচরণ দেখলে মনে হয় সে দলাদলি লাগছে। দলাদলি বোঝেন তো? ঝগড়া ঝগড়া, কথা বলার আদব জানে না, মুরব্বীর সাথে কিভাবে আচরণ করবে, আলিম উলামার সাথে কিভাবে আচরণ করবে। তুমি বড় মুফতি, এতে আমার কিছু আসে যায় না। রাসূলের আকীদা যদি তুমি মানো, তাহলে তোমার দিনী ভাইয়ের থেকে তোমাকে নিজেকে ছোট মনে করতে হবে, আর তোমার দিনী ভাইকে তোমার নিজের চাইতে বড় মনে করতে হবে। এটাই সুন্নতের আকীদা। আপনি একজন নামাজি ব্যক্তি, আমি একজন আলেম, গর্ব করে বসি না। আপনি তো আলেম হিসাবে আমাকে সম্মান দেন, কিন্তু আমার কাছে মনে হয় আপনি যে তাহাজ্জুদ পড়েন, এশরাকের নামাজ, আওয়াবিনের নামাজ পড়েন, আল্লাহ রাসূল বলছেন তুমি জানো না এই লোকটা কোন আমল দিয়ে তোমার চাইতে ঊর্ধ্বস্থানে পৌঁছে আছে। কাউকে হিংসা করে হেয় প্রতিপন্ন করা যাবে? যুবক ডেকে বলে, হুজুর, আপনার আমার মালিক যিনি, এই মালিককে কেউ ফাঁকি দিতে পারবে না। তুমি আমার মালিক মাওলা, তুমি আমার রব, তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে সব, তোমার হাতে জীবন মরণ, তোমার হাতে সব। জীবন মরণ কার হাতে? সবকিছু দেখেন কে? শোনেন কে? আরো আস্তে কান, সবকিছু দেখেন কে? যুবকটা কত ধৈর্যের সাথে নফসের সাথে জেহাদ করে, সে মাওলার পথে মাওলার জিকিরে ধৈর্য অটল অবিচল থাকলো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, যুবকরে তুমি চিনোনি আমি কে? আমি হলাম হযরতে ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ছেলে তো পরিচয় পাওয়ার পরে তো এত ভিতরে ভিতরে সর্বনাশ, কার লাগে এটি করলাম। হযরত ওমর বলেন, বাবারে, তুমি আমাকে ভয় করো নাই, তুমি ভয় করেছো আল্লাহকে। এ যুবক, তোমার মতন ব্যক্তি দুনিয়ায় যতদিন থাকবে ততদিন দুনিয়ায় কোনোদিন কিয়ামত হবে না। আর জোরে কোন সুবহানাল্লাহ। হে যুবক, তোমার মতন ব্যক্তিরা যতক্ষণ এইভাবে তাকওয়া নিয়ে ইখলাসের সাথে ধৈর্যের সাথে নফসের জিহাদ করবে ততদিন পর্যন্ত এই পৃথিবীটা ধ্বংস হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, মাওলা বিপদে আপদে মুসিবতে আমার ধৈর্য ধারণ করার দিবা। এ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মাওলার দরবারে হাত বাড়াইলে মাওলা কখনো ফিরায় দেয় না। আল্লাহ, ও আমার আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। সবাই দোয়া করতে হবে আল্লাহর কাছে। চাইলে মাওলা দারাজ দিনার সাহস করো দান, যেন কণ্ঠে আমার ধ্বনিত হয় কোরআনের স্লোগান। ঠিক কি ঠিক না? জোরে কর, ঠিক কি ঠিক না? আমার স্বপ্ন এই তো শুধু কবুল করে না, ধৈর্য ধারণ করার শক্তি দাও। ওগো আল্লাহ, ধৈর্য ধারণ করার শক্তি দাও। বলবেন কার কাছে? সবাই বলেন। ভাই, এই ধৈর্যের উপরে অটল থাকিয়া যখন কোন মুমিন মৃত্যুর মুখে পতিত হয়ে যায়, ভাই আমার বাবার আমার এমন ধৈর্য রাহমাতুল লিল আলামিনের দরবারে একজন মহিলা আসলো, আসিয়া বলল, হুজুর গো, আমার জন্য দোয়া করেন, আমার উপরে মাঝে মধ্যে শয়তান জিনে আসর করে। কি জিন? সবাই বলেন কি জিন? শয়তান জিন মানে কি? জিনের মধ্যে খারাপ জিন আছে কি নাই? সবাই বলেন আছে কি নাই? জিন দেখছেন না গাছের উপরে থাকে? গাছের উপরে থাকে। মনোযোগ নাই? মনোযোগ আছে? ওই মহিলা আসিয়া বললাম, রাহমাতুল লিল আলামিন বললেন, আমি কি দোয়া করব? এ মহিলা, আমি যদি দোয়া করি, আর আমি যদি দোয়া করি, দোয়ার বিনিময়ে যদি এই আসরটা মাফ হয়ে যায়, কিন্তু এর বিনিময় তুমি পাবা না। আর যদি এটার উপরে ধৈর্য ধারণ করিয়া যদি তুমি মৃত্যুর মুখে পতিত হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন। আরো আস্তে কোকা সুবহানাল্লাহ। এই আপনারা কি দুর্বল হয়ে গেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলাটা আবদার করলেন, হুজুর আমি সেই আসর দূর হওয়ার জন্য দোয়া চাই না, আপনি দোয়া করে দেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি যেটা বলতে চাই হুজুর গো, জিনে যখন আসর করে আমার শরীরের সতর ঠিক থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে শয়তান আসর করো, কোনো সমস্যা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দোয়া করেন আমি যেন ধৈর্য করতে পারি, আমার সতর যেন খুলে না যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে মহিলা যাও, আমি দোয়া করে দিলাম, জিন আসর করবে, তোমার সতর খুলবে না, তোমার পর্দা ঠিক থাকবে না। মহিলা দৌড়াইয়া ছুটে চলে গেল কাবা ঘরের কিনারায়, গিলাফ ধরিয়া ধরিয়া বলল, শয়তান যখন আসর করবে এমন টাইমে মহিলা কাবা ঘরের কিনারায় গিয়ে বলল, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এইভাবে বললাম, রাহমাতুল লিল আলামিন বললেন, এ সাহাবীরা, জান্নাতি কোন মহিলা যদি দেখতে চাও তাকায়া দেখো রে, এই মহিলাটাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মা বোনেরা, সন্তান প্রস্রাব করে দেয় বলে নামাজ ছেড়ে দিয়েন না, রান্না বান্না সকাল করে না করলে স্বামী রাগ হয়ে যাবে গো মা। ঠিক আছে, আপনি ওই দিকে বজায় রাখবেন, স্বামী যেন কষ্ট না পায়, আল্লাহর ইবাদত যেন কোনো লঙ্ঘন না হয়, ওই দিকে যদি খেয়াল রাখতে পারেন গো মা, বিবি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে গো মা আপনার জান্নাত নসিব হয়ে যাবে।